গোয়ালপাড়া জলেশ্বর টাকিমারিতে ভয়ঙ্কর ভাঙন। ব্রহ্মপুত্রে তলিয়ে গেছে বিঘার পর বিঘা চাষের জমি, নষ্ট হয়েছে পাট, ধানের ফসল। সংশ্লিষ্ট বিভাগ এবং গ্রামবাসীদের গাঁটে টাকা খরচ করে বাঁশ দিয়ে ভাঙন প্রতিরোধের চেষ্টা করা হয়েছিল, কিন্তু ভাঙনকে রোধ করা যায়নি। মাথায় হাত কৃষকদের, প্রশাসনের তরফে ব্যবস্থা একটা করা হোক দাবি স্থানীয়দের।
ভয়ঙ্কর নদী ভাঙনের কবলে পড়েছে বর্তমান গোয়ালপাড়া জেলার জলেশ্বর সমষ্টির অন্তর্গত যে টাকিমারি গ্রাম, সেই টাকিমারি গ্রামের দৃশ্য আমরা এনকেটিভির বাংলার দর্শকদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি যে এইভাবে আসলে টাকিমারি গ্রামের সাধারণ যারা কৃষক তারা যে মেহনত করে আসলে যেগুলো কৃষি চাষ জমি চাষ করেছিল, পাটের জমি হোক এবং বিভিন্ন ধরনের জমি হোক, সেই জমিগুলো এখন ভেঙে নদীর বুকে ধসিয়ে যাচ্ছে। কিন্তু এই এই ক্ষেত্রে বিভাগের তরফ থেকে কিছুদিন আগে যে ব্যাম্বো বোরিং করা হয়েছিল সেটাতে কিছু কাজ কাজ দিলেও এখন কিন্তু এই ভয়ঙ্কর পরিবেশের সৃষ্টি হয়েছে সেই টাকিমারি গ্রামে। আমরা এই মুহূর্তে এনকেটিভি বাংলার দর্শকদেরকে সরাসরি দেখানোর জন্য চেষ্টা করছি যে এইভাবে আসলে যে ব্রহ্মপুত্র নদীর ভাঙন, সেই ভাঙনে আসলে টাকিমারি গ্রামের যারা সাধারণ লোক এবং যারা খেতে খামারে কাজ করা কৃষক কৃষিজীবী লোক, তারা আসলে ভয়ঙ্কর বিপদের সম্মুখে পড়েছে। কেননা যে টাকা নিজের টাকা খরচা করে এইভাবে পাটের চাষ বা ধানের চাষ বা অন্যান্য জমিতে যারা চাষ করেছিল সেই চাষের জমিগুলো আসলে ভেঙে নদীর বুকে যাচ্ছে। এই মুহূর্তে অস্থিরতায় ভুগতে হচ্ছে এই টাকিমারি গ্রামের যারা সাধারণ কৃষক তাদের। সরাসরি আমরা তাদের সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করব। দাদা, আমরা দেখতে পাচ্ছি যে যে ভয়ঙ্কর ভাঙন, আপনারা যে কৃষি চাষ জমি চাষ করেছিলেন সেটাও ভেঙে নদীর বুকে যাচ্ছে, কি বলবেন?
এখন রাজ্যের দুঃখ তো কেউ বুঝবো না। টাকিমারি গায়ের এই মাটিখানি যতটুক চাষ করেছে এই কৃষকরা, সমস্ত মাটি নদীর বুকে চলে গেল। আবার আবার ফসল নিয়ে সব নদীর নদীর বুকে ধসে পড়ে গেছে পড়ে গেছে। এখন রাজ্যের দুঃখের সীমা নাই। আমরা সরকারকে অনুরোধ করতেছি, কিছু যদি বাঁশ ব্যাম্বু বয়ারিং করে নদীর পাড়টা একটু রক্ষা করে, তাহলে কিছু সংখ্যক মানুষ বাঁচার সম্ভাবনা আছে।
এখন তো ক্ষেত ক্ষেত খামারগুলো চলে গেছে।
খেত খামারগুলো তো চলে গেছে নদীর বুকে সব। এখন তো দাঁড়িয়ে মতো জায়গা থাকবো না দুই দিন পরে মানুষের, এরকম হাহাকার অবস্থা।
আরো একজন লোক আছে, কি বলবেন?
আমার কৃষি মাছের আবাদ করার আবাদটাও সব ভেঙে পড়ে নদীতে পড়ে গেছে। কিছু বাঁশ গাড়া হয়েছিল, বাঁশ গাড়ার মধ্যে নদী কিছু কিছু রক্ষা হওয়ার পরে তারপর মানে কিছু আরো ভেঙে গেছে পরে আবাদ বাসা চলে যাওয়ার পরে গৃহস্থ কিছু ক্ষতি, ভালোই ক্ষতি হয়েছে। ক্ষতি হওয়ার পরে
এখন কি সরকারের কাছে কি আবদার জানাবেন?
সরকারের কাছে কিছু নদী মানে বাঁশ গাড়া কিছু বন্ধ যদি আমার কিছু সহায় করে, ওটি কাজ করতেছে ওইটুকু।
কিছু কাজ করতে হবে। এমএলএ বিধায়ক যারা আছেন তারা আসেনি?
না, তারা তো আসেনি, আসে না, এমপিও আসে না।
আসেনি, এমপিও আসেনি।
আমরা যেটুকু কাম করছি নিজের পয়সাতেই করছি।
রাইজের কথা।
আমরা যতটুকু ব্যাম্বি বোরিং করছি নদীর পাড়ে, রাজ্যের তরফের থেকে চান্দা উঠাইয়া সেই পয়সাতে আমরা কিছু কাজ করছি, তাতে অল্প রক্ষা হয়েছে। এখন মোটামুটি আরো এক কিলোমিটার অবধি বেশি যদি ব্যাম্বু বোরিং করা যায় তাহলে এই জায়গাটা টাকিমারি গ্রামটা ভবিষ্যতে রক্ষা পড়বে।
পুনরায় আমরা এনকেটিভি বাংলার দর্শকদেরকে দেখানোর জন্য চেষ্টা করব এই দৃশ্য যে টাকিমারি গ্রামের যারা সাধারণ কৃষক, যারা সাধারণ লোক, তারা আসলে নিজের টাকা খরচ করে, পকেটের টাকা খরচ করে আসলে এইভাবে যারা কৃষি জমিতে চাষ করেছিল সেই চাষের জমি এখন ভেঙে নদীর বুকে চলে যাচ্ছে। এই এই দৃশ্য হচ্ছে অসমের গোয়ালপাড়া জেলার যে টাকিমারি, সেই টাকিমারি গ্রামের দৃশ্য আমরা দেখানোর জন্য চেষ্টা করলাম। আর এখানকার কৃষক বা সাধারণ সাধারণ লোকের একটাই দাবি, সরকার বা প্রশাসন তরফ থেকে যেগুলো বিগত দিনে কাজ করেছিল সেই কাজের বিনিময়ে কিছু কাজ হয়েছিল যার ভাঙন রক্ষা পড়েছিল। এখন আপাতত এই ভাঙন রক্ষার স্বার্থে স্থানীয়দের দাবি যে অতি শীঘ্রই বিভাগ বা কর্তৃপক্ষের তরফ থেকে এই ভাঙন রক্ষার সাথে কিছু পার্কুপেন এবং বাঁশের বোরিং করে হলেও এই ভাঙন রক্ষা করতে হয়। লক্ষ্মীপুর থেকে আমি জহুর ইসলাম, NKTV Bangla.